আসসালামু আলাইকুম, আমি Mohammad Helal Hossain, Photoshop picture editor চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এমএস ওয়ার্ডে কিভাবে নিউ পেজ নেওয়া যায় এবং অপ্রয়োজনীয় পেজ কিভাবে ডিলিট করা যায়। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে এমএস ওয়ার্ডটি ওপেন করেছি। এখানে আমি দেখতেছি যে একটি পেজ ওপেন আছে। তো এখন আমি আরেকটি পেজ ওপেন করতে চাচ্ছি। তো এটি করার জন্য জাস্ট আমরা এখানে কিবোর্ডের কন্ট্রোল সেপে জাস্ট ইন্টারে চাপ দিব, তাহলে এখানে নতুন একটি পেজ ক্রিয়েট হবে। জাস্ট কন্ট্রোল সেপে ইন্টারে চাপ দিব। জাস্ট কন্ট্রোল সেপে ইন্টারে চাপ দিলে এখানে নতুন একটি পেজ ক্রিয়েট হয়ে যাবে। তো ইতিমধ্যে এটি আরেকটি পেজ হয়ে গেছে। যদি আমি আরও একটি পেজ চাই তাহলে জাস্ট কন্ট্রোল সেপে ইন্টারে চাপ দিতে হবে। তো এভাবে পর্যায়ক্রমে আমি অনেকগুলো পেজ এখানে নিতে পারবো। তো এখানে আমি অলরেডি 3-4টি পেজ নিয়ে নিয়েছি। তো এখন কথা হইতেছে এই পেজটি যে সাপোজ আমি এই পেজটিকে ডিলিট করব, কিভাবে ডিলিট করব? এটি ডিলিট করার জন্য জাস্ট আমরা এখানে কিবোর্ডের অল্টার সেপে জাস্ট ব্যাক স্পেসে ক্লিক করব। অর্থাৎ এর আগে অবশ্যই আমি এই জায়গাটিকে একটু সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ডের অল্টার সেপে এরপরে আমরা জাস্ট এখানে ব্যাক স্পেসে ক্লিক করব। ইতিমধ্যে এটি ডিলিট হয়ে গেছে। আমি চাচ্ছি যে এটিও ডিলিট করব। এটি ডিলিট করার জন্য জাস্ট এখানে জাস্ট সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে অল্টার সেপে জাস্ট এখানে ব্যাক স্পেসে ক্লিক করব। এভাবে আমি পর্যায়ক্রমে যে কটি আমার প্রয়োজন ডিলিট করা সেগুলো আমরা সহজেই এভাবে ডিলিট করতে পারি। তো এভাবে এরকম বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিওটি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।